গাছ কাটাও চলছে বেআইনিভাবে, আবার সতর্কতাও চলছে। প্র্যাকটিক্যাল বনাম থিওরিটিক্যাল, এ ধরনের কথা কেমন হলো? প্র্যাকটিক্যাল হচ্ছে গাছ কাটা হবেই, পাশে যে প্রভাবশালী আছে তাই ইনকাম হবেই। হুগলি জেলার ব্যান্ডেলে প্র্যাকটিক্যাল হচ্ছে, থিওরিটিক্যাল প্রশাসন। কি বুঝলেন তো আপনারা? বন দপ্তর থেকে পঞ্চায়েত, পৌরসভা সবাই কিন্তু নোটিশ দেবেন তাদের কাছে, সতর্কতা বাণী, বৃক্ষচ্ছেদন বন্ধ, শাস্তি পাবে। সে তো নয় হলো, গাছ কেটে গাছের প্রাণ নেওয়ার পর যদি শাস্তি হয়, তবে গাছ কাটার আগে কেন হবে না? জীব হত্যার শাস্তি কোথায়?
শুধু ব্যান্ডেল নয়, আমরা দেখেছি মানে হুগলি জেলা তথা পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায় মানে অবৈধভাবে বৃক্ষ নিধন মানে চলেই যাচ্ছে। ডানকুনি বলুন, উত্তরপাড়া বলুন, কোন্নগর বলুন, ব্যান্ডেল বলুন, শ্রীরামপুর বলুন, হুগলির বিভিন্ন প্রান্তে। তো আমরা এইভাবে প্রতিবাদ করে যাচ্ছি, বারবার আমরা বলেই যাচ্ছি, সাধারণ মানুষকে বুঝিয়ে যাচ্ছি। কিন্তু এক শ্রেণীর মানুষ যারা অবৈধ চোরাকারবারি, যারা গাছ কাটার সঙ্গে যুক্ত, তারাই প্রশাসনের যে আইন আছে, এই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক, একের পর এক বাগানকে নিধন করে যাচ্ছে। আমি চাইছি বন দপ্তর যে আইন আছে সেই আইনের কিছু পরিবর্তন হোক। যেমন কেউ যদি বন দপ্তরকে অবগত করে পারমিশন নিয়ে না গাছ কাটে, তো এতে একটা ছোট প্ল্যান্টি করে তাকে ছেড়ে দেওয়া হয়, এর বুকে পাটা বেড়ে যায়। ধরুন একটা প্রমোটার একটা জমি মানে প্রমোটিং করবে, 10টা গাছ আছে, সেই গাছটা বন দপ্তরের পারমিশন না নিয়েই কেটে দিচ্ছে। ও জানে 2-50 হাজার টাকা কী আছে, 2-50 হাজার টাকা আমি এমনি কম্পাউন্ড করে সরকারকে ফাইন দিয়ে দেবো। অতএব তাহলে গাছ কাটার একটা প্রবণতা বেড়েই যাচ্ছে। আমি চাইছি যে এই ধরনের যে আইন আছে, এই আইনকে পরিবর্তন করে নতুন আইন আনা হোক, তবেই এই গাছ কাটা বন্ধ হবে। আর বন দপ্তর যেন শক্ত হাতে মোকাবেলা করে এই ধরনের যারা অবৈধভাবে গাছ কাটবে তাদের নামে যেন এফআইআর করা হয়, এটাই আমার আবেদন।
আগে তো দরকার আছে কি ওর পারমিশন আছে কি না। যদি পারমিশন না থাকে তাহলে ভুল করেছে, প্রশাসন যাচ্ছে নিজের মতন কাজ করবে। আর প্রশাসন শুনেছি কি প্রশাসনও গেছে ওইখানে, গাছ যদি কেটেছে তো অনেক বড় অপরাধ করেছে, এটা বাজে কাজ করেছে। যদি পারমিশন না থাকে তো আইন আইনের মতন চলবে।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আজ খবর পেলাম যে ব্যান্ডেলে একটা জায়গাতে অনেকগুলো গাছ, বড় গাছ কেটে দেওয়া হয়েছে। আমরা এটার তীব্র বিরোধিতা করছি, শুধু না, আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদটা এলাকার সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যাতে এগিয়ে আসেন, এইরকম পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়ানোর আমরা আহ্বান জানাচ্ছি। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, ব্যান্ডেল মগরা বিজ্ঞান কেন্দ্র।
সোশ্যাল মিডিয়ায় হইচই, কান ধরে উঠবোস।